Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। চাইনিজ একাডেমি অফ সায়েন্স, হ্যাঁ চাইনিজ একাডেমি অফ সায়েন্সের অধীনে ইনস্টিটিউট অফ মডার্ন ফিজিক্স এর বিজ্ঞানীরা তাদের সহযোগীদের সাথে দুটি অভিনব আইসোটোপ তৈরি করেছেন, ওসমিয়াম একশো ষাট এবং টাংস্টেন একশো ছাপ্পান্ন। এই আবিষ্কারটি পারমাণবিক নিউক্লিয়াসের আর্কিটেকচারের নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে এবং পরামর্শ দেয় যে সীসা একশো চৌষট্টি একটি সম্ভাব্য দ্বিগুণ জাতু নিউক্লিয়াস হিসাবে উন্নত স্থিতিশীলতা ধারণ করতে পারে। গবেষণাটি ফিজিক্যাল রিভিউ লেটারে প্রকাশিত হয়েছিল এবং সম্পাদকের পরামর্শ হিসাবে হাইলাইট করা হয়েছিল। প্রোটন এবং নিউট্রনের ম্যাজিক সংখ্যা একটি পারমাণবিক নিউক্লিয়াসকে বিশেষভাবে স্থিতিশীল করে তুলতে পারে। প্রথাগত ম্যাজিক সংখ্যাগুলি হলো আট, কুড়ি, আঠাশ, পঞ্চাশ, বিরাশি এবং একশো ছাব্বিশ। পূর্ববর্তী গবেষণায় গবেষকরা নিউক্লাইড চার্টের নিউট্রন সমৃদ্ধ দিকে ঐতিহ্যগত জাদু সংখ্যাগুলির বিলুপ্তি এবং নতুন জাদু সংখ্যার আবির্ভাব আবিষ্কার করেছিলেন। অন্যান্য ঐতিহ্যগত জাদু সংখ্যা অত্যন্ত নিউট্রন ঘাটতি পারমাণবিক অঞ্চলে অদৃশ্য হয়ে যাবে, এটাই ভাবা হচ্ছিল। পারমাণবিক তত্ত্বগুলিকে সমৃদ্ধ করতে এবং বিকাশ করতে এবং পারমাণবিক শক্তি সম্পর্কে আমাদের বোঝার গভীরতার জন্য আরও অন্বেষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই গবেষণায় গবেষকরা গ্যাস ভরা রিকোয়েল বিভাজক spectrometer for heavy atoms and nuclear স্ট্রাকচারে পরীক্ষাটি চালিয়েছেন, যা চীনের লানঝোতে ভারী আয়ন গবেষণা কেন্দ্রে অবস্থিত। ফিউশন বাষ্পীভবন প্রতিক্রিয়া ব্যবহার করে গবেষকরা প্রথমবারের জন্য ওসমিয়াম একশো ষাট এবং টাংস্টেন একশো ছাপ্পান্ন সংশ্লেষিত করেছেন। তারা আলফা কণা শক্তি এবং ওসিয়াম একশো ষাটের অর্ধ জীবন পরিমাপ করেছেন, যা একটি আলফা নিঃসরণকারী আইসোটোপ। ইতিমধ্যেই তারা নির্ধারণ করেছে যে কন্যা নিউক্লিয়াস ট্যাংস্টেন একশো ছাপ্পান্ন একটি বিটা নির্গতকারী, যার অর্ধজীবন দুশো একানব্বই এমএস। নতুন পরিমাপ করা আলফা ক্ষয় ডেটার সাহায্যে গবেষকরা ওসিয়াম একশো ষাটের জন্য আলফা ক্ষয়ের হ্রাসকৃত প্রস্থ বের করেছেন এবং চুরাশিটি নিউট্রন কিন্তু কম প্রোটন সহ অন্যান্য নিউক্লিয়ার সাথে তুলনা করেছেন। তারা একটি আশ্চর্যজনক প্রবণতা খুঁজে পেয়েছেন, প্রোটন সংখ্যা যত বেশি হবে ক্ষয়ের মানে ক্ষয় বা ক্ষয়ে যাওয়ার হার তত কম হবে। এই প্রবণতাটিকে প্রোটন ডিপ লাইনের দিকে বিরাশি নিউটন সেল ক্লোজারকে শক্তিশালী করার প্রমাণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যা তাত্ত্বিক মডেলগুলিতে পূর্বভাষিত নিউটন সেলের ফাঁক বৃদ্ধির দ্বারা সমর্থিত। আইএমপি থেকে ডক্টর ইয়াং হুয়াবিন বলছেন, প্রথম যিনি কাগজের লেখক। অধিকন্তু গবেষকরা পরামর্শ দিয়েছেন যে বিরাশি নিউটন সেল বন্ধের বর্ধিত স্থায়িত্বকে দ্বিগুণ ম্যাজিক নিউক্লিয়াসের লিড একশো চৌষট্টির ক্রমবর্ধমান ঘনিষ্ঠতার জন্য দায়ী করা যেতে পারে, যা বিরাশি প্রোটন এবং বিরাশি নিউটন সহ একটি স্থিতিশীল নিউক্লিয়াস হতে পারে। যদিও সীসা একশো চৌষট্টি প্রোটিন ডিপ লাইনের বাইরে ভবিষ্যৎবাণী করা হয়েছে, বর্ধিত সেল প্রভাব এটিকে আবদ্ধ বা আধা বাউন্ড নিউক্লিয়াস তৈরি করার সম্ভাবনা রাখে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।